আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা ২০২৬ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। আজ দুপুরে প্রশাসন ভবন ১-এর কনফারেন্স কক্ষে ভর্তি উপকমিটির সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব সভাপতিত্ব করেন। সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১৬ই জানুয়ারি শুক্রবার সি ইউনিট, ১৭ই জানুয়ারি শনিবার এ ইউনিট এবং ২৪শে জানুয়ারি শনিবার বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাসমূহ বেলা ১১টা থেকে ১২টা ও বেলা ৩টা থেকে ৪টা এই দুই শিফটে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশালে অনুষ্ঠিত হবে। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে কর্মরত সাংবাদিকদের নিয়ে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য কর্মকর্তা রূপ কুমার বর্মনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। এ সময় তিনি টিকাদান কর্মসূচির লক্ষ্য, সময়সূচি ও জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তথ্য তুলে ধরেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় জেলায় কর্মরত বাংলাদেশ বেতার, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এদিকে বগুড়া জেলায় ৯.৫ লাখ শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে। ইতোমধ্যে ২.৫ লাখ শিশুর নিবন্ধন সম্পন্ন হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত পরামর্শ সভায় এ তথ্য নিশ্চিত করা হয়। জেলা প্রশাসক হোসনা আফরোজার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় পুলিশ সুপার জেদান আল মুসা, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা গাজী শাহনেওয়াজ ও অতিরিক্ত জেলা প্রশাসক মেজবাউল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, সরকারের ইপিআই কর্মসূচির আওতায় আগামী ১২ই অক্টোবর থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়া হবে। জ্বর থাকলে শিশু সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত টিকা দেওয়া হবে না। সভায় বক্তারা বলেন, টিকাদান কার্যক্রমকে সফল করতে সঠিক তথ্য প্রচার ও গুজব প্রতিরোধে সবাইকে সতর্ক থাকতে হবে। তারা জানান, ব্যবহৃত টিকাটি নিরাপদ ও কার্যকর। পার্শ্ববর্তী দেশগুলোতে এর কোনরূপ বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি।
নাটোরে বাসের নিচে চাপা পড়ে ইজি বাইকের ৩ যাত্রী নিহত হয়েছেন। আজ দুপুরে নাটোর পাবনা মহাসড়কের গুনাইহাটি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নাটোরের বড়াইগ্রাম উপজেলার কালিকাপুর পূর্বপাড়া এলাকার আনসার আলী, লালপুর উপজেলার ধলা এলাকার ইজি বাইক চালক মুনসের প্রামাণিক এবং একই এলাকার নওফেল হোসেনের ছেলে নয়ন। নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতেখায়ের আলম জানান, বেলা ২টার দিকে গাইবান্ধা থেকে কুষ্টিয়াগামী যাত্রীবাহী বাস কল্পনা পরিবহন বড়াইগ্রাম উপজেলার গুনাইহাটি এলাকায় পৌঁছে একটি ইজি বাইককে চাপা দেয়। এতে ঘটনাস্থলে ইজি বাইকের ৩ যাত্রী নিহত হন। দুর্ঘটনায় আহত ইজি বাইকের ২ যাত্রীকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজশাহীর পবা উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে আগাম শীতকালীন সবজির বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ উপজেলা কৃষি অফিসের সামনে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ। তিনি বলেন, কৃষি বাংলাদেশের প্রাণ, সরকার কৃষকদের পাশে আছে এবং থাকবে। আগাম সবজি চাষ এখন অত্যন্ত লাভজনক একটি পদ্ধতি। এতে একদিকে যেমন কৃষকের আর্থিক উন্নতি হচ্ছে, অন্যদিকে স্থানীয় বাজারেও সবজির সরবরাহ বাড়ছে। এই প্রণোদনা আগাম শীতকালীন সবজি চাষে কৃষকদের উৎপাদন খরচ কমিয়ে তাদের আয় বাড়াতে সহায়তা করবে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ এম এ মান্নান বলেন, চলতি অর্থ বছরে রাজশাহী জেলায় মোট ৬,১৬০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের জন্য প্রণোদনা বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে পবা উপজেলার ১,১৭০ জন কৃষককে বিনামূল্যে আগাম সবজির বীজ ও সার প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৩.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।